আপনাদেরকে পেশ করবেন।
জননেতা, যিনি মুন্সিগঞ্জের কৃতি সন্তান হিসাবে মুক্তিযুদ্ধের পক্ষে সারা জীবন লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, মুজিব আদর্শকে বুকে ধারণ করেছেন, বঙ্গবন্ধুর কন্যার পাশে থেকে আওয়ামী লীগকে গতিশীল করার লক্ষ্যে এই কুয়েতে বছরের পর বছর 30টি বছর সংগ্রামী নেতা আমার ভাই জনাব শফিকুল ইসলাম প্রধান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা, সাদা মনের মানুষ, যার পাশে সবসময় আওয়ামী লীগের নেতাকর্মী ঘিরে থাকে জনাব মাহবুব ভাই এবং সম্মানিত নেতৃবৃন্দ। আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সম্পাদক, এই মধ্যপ্রাচ্যের যুব সমাজের নয়নমণি, যিনি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলায় আগামী দিনে সংসদ নির্বাচনের জন্য বঙ্গবন্ধুর কন্যার পাশে থেকে সংগঠনকে শক্তিশালী করেছেন, করে যাচ্ছেন এবং সময় সেখানে দিতে হয়েছে। আমি দীর্ঘক্ষণ আপনাদের সামনে কর্মসূচি দিয়েও যথাসময়ে উপস্থিত হতে পারি নাই বিধায় আমি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। সেখানেও আমাদের দলীয় নেতাকর্মীরা বক্তৃতা করেছেন, অনেক সমস্যার কথা বলেছেন। সকল প্রবাসীদের সমস্যা একই সমস্যা, চিহ্নিত সমস্যা। আমি জানি এই সমস্যাগুলি দূর করা বাংলাদেশ সরকারের অতীব জরুরি। আমি আশা করছি নিশ্চয়ই চলিত সংসদে আমরা কথা বলে আপনাদের দাবি দেওয়ার সাথে একমত পোষণ করে অবশ্যই আগামী এক সপ্তাহের মধ্যে আমি জাতীয় সংসদে বক্তৃতায় সকল সমস্যা তুলে ধরব। এখানে নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আপনাদের নেতা শফিক ভাই, মাহবুব সাহেব, এখানে আমাদের মহসিন সহ অনেকেই অসংখ্যবার ফোন করেছেন, যোগাযোগ করেছেন। আমাদের নেতা বক্তব্য দিয়েছেন, যিনি একজন প্রতিযোগিত নেতা, ইতিপূর্বেও ওনাকে আমি দেখেছি, উনি কয়েকটি সমস্যার কথা বলেছেন। এয়ারপোর্ট থেকে শুরু করে রেমিটেন্স নিয়ে যদি কথা বলি অনেক কথা বলা যাবে, কিন্তু এখন রাত্র গভীর হচ্ছে, সকলেরই সকাল হতে না হতেই আবার যার যার কাজে যেতে হবে। অক্লান্ত পরিশ্রমের প্রতিশ্রুতি হলো আপনাদের বেঁচে থাকার এক অনন্য উপায়। আমি বিশ্বাস করি আপনাদের অক্লান্ত পরিশ্রম বাংলাদেশকে সচল রাখে। আপনারা যদি এই পরিশ্রম কমিয়ে দেন, বাংলাদেশ জিমিয়ে যাবে। সুতরাং প্রতিদিন আপনাদের অবিচল এবং অক্লান্ত পরিশ্রম, দৃঢ় মনোভাব বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং জাতীয় সংসদের পক্ষ থেকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি আপনাদের অভিবাদন জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যে গভীর রাত পর্যন্ত আপনারা কাজের ফাঁকে ফাঁকে দলকে সুসংগঠিত করে দলের একজন নেতা কর্মীকে অসামান্য সম্মান দিয়ে আপনারা আমাকে কৃতজ্ঞ করেছেন। এই দলের একজন সংসদ সদস্য হিসাবে আমি আপনাদের কাছে চিরদিন ঋণী থাকবো, চিরদিন কৃতজ্ঞতায় আমি আপনাদের এই আজকের দিনটাকে বহিঃপ্রকাশ করব।
বাবু ভাইয়ের আগমন।
বন্ধুরা আমার, আপনারা জানেন এখানে অসংখ্য ছাত্র নেতৃবৃন্দ রয়েছে যারা ঢাকার রাজপথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় কলেজের নেতাকর্মীদের সাথে একদিন আমার কাজ করার সুযোগ হয়েছিল। আমি আপনাদের দোয়ায় একজন ভাগ্যবান পুরুষ হিসাবে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, সর্বোপরি বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, যা এই যাবৎকালে কোনো ছাত্র নেতার পক্ষেই একাধারে এতগুলি পদ, ভাইটাল পজিশন ক্রিয়েট করা সম্ভব হয়নি। সেই কারণেই টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথরিয়া, সুন্দরবন, বান্দরবন, এমনকি পল্টন থেকে লন্ডন পর্যন্ত বিস্তৃত ছাত্রলীগকে নিয়ে আপনাদের সাথেই কাজ করেছি, দলের স্বার্থে কাজ করেছি, বঙ্গবন্ধুর আদর্শের কথা বলেছি। বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন হলে বাংলাদেশ ভালো থাকবে ইনশাআল্লাহ। সেই কাজগুলি করে এসেছি বিদায়ী আজকে সম্ভব হয়েছে। সারা বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ আজকে এক কণ্ঠে কথা বলে জননেত্রী শেখ হাসিনার পাশে থাকে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ গতিশীল হয়েছে। বাংলাদেশে আজ আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। বাংলাদেশের প্রতিটি মানুষ আজকে হাসি মুখে বাংলাদেশে বসবাস করছে। আজকে আমরা আমাদের অতীতকে যদি স্মরণ করি, অনেক অংশে আমরা এগিয়ে চলেছি। জাতির পিতার যে চাওয়া প্রত্যাশা ছিল সোনার বাংলা গড়া, একটি মানুষ না খেয়ে মরবে না, একটি মানুষের মুখে হাসি থাকবে না, এমন দেশ আমরা চাইনি, কিন্তু আমরা চেয়েছিলাম সোনার বাংলাদেশ। জাতির পিতা চেয়েছিলেন এমন একটি স্বপ্ন বাস্তবায়ন করতে। বন্ধুরা আমার, সাথীরা আমার, 1975 সাল 15ই আগস্ট কেড়ে নিয়েছে আমাদের স্বপ্ন। সেদিন যেই দালাল চক্র, যারা সেদিন ক্ষমতার মোহে লোভ লালসাকে থামাতে পারেনি, তারাই আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ফজরের আজানের সাথে সাথে গুলিবিদ্ধ করে, ব্রাশ ফায়ার করে হত্যা করে বাংলাদেশের 7 কোটি মানুষের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল। আজকে 15 কোটি বাঙালি হয়েছে, সবাই আবার ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হয়ে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে নিজেদের অক্লান্ত পরিশ্রমকে ফুলের মালা বানিয়ে বাংলাদেশের জনগণকে নতুন স্বপ্ন দেখাচ্ছে। সেই স্বপ্ন হলো বঙ্গবন্ধুর অবর্তমানে ওই বাংলাদেশের আবার নতুন করে স্বপ্ন, যেখানে দুঃখ দুর্দশা থাকবে না, যেখানে সংকট থাকবে না, উত্তরণ হবে সকল অপসংবাদের, উত্তরণ হবে অপসংস্কৃতির, খুন খারাপি দূর হবে বাংলাদেশ থেকে। আর কোনোদিন কোনো মানুষকে গুলিবিদ্ধ হয়ে মরতে হবে না, কোনো মানুষকে না খেয়ে মরতে হবে না। এমন একটি সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে বঙ্গবন্ধুর কন্যার পাশে দাঁড়িয়েছে ছাত্র সমাজ, দাঁড়িয়েছে কৃষক শ্রমিক জনতা, দাঁড়িয়েছে বাংলার আপামর জনসাধারণ। যার কারণে আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশে বাম্পার ফলন হয়, খাদ্যে স্বনির্ভর হয় বাংলাদেশের মানুষ। সারা পৃথিবী জুড়ে বাংলাদেশের মানুষ আজ পৃথিবীকে জয় করে রেমিটেন্স দিয়ে বাংলাদেশে নিজেরাই পদ্মা সেতু বানায়। সব সফলতার মূলে হলো আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করে এদেশে থেকে বাংলাদেশকে স্বপ্ন দেখেন, বাংলাদেশকে সোনার বাংলায় করতে চান, বাংলাদেশের মানুষকে শিক্ষায় দীক্ষায় আধুনিক বিশ্বের কাছে রূপায়ণ করতে চান, ওরাই তো আপনারা। সুতরাং আপনাদের অবিচল চাওয়া পাওয়া প্রত্যাশা, আপনাদের যে চিন্তা চেতনার বহিঃপ্রকাশ, সেগুলো বাংলার মাটিতে বাস্তবায়ন করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হয়ে বঙ্গবন্ধুর কন্যার সাথে, প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো। আর কোনোদিন আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, এয়ারপোর্টে যেন আপনাদের কোনোদিন দুঃখ দুর্দশা মোকাবেলা করতে না হয়, সেই দায়িত্ব নিয়েই আমি বলছি, ইনশাল্লাহ পরবর্তীতে যখন যাবেন আপনাদের এই সংকট, এই ধরনের কর্মকাণ্ড থেকে বাংলাদেশ এয়ারপোর্ট যেন বিরত থাকে সেই ব্যবস্থা নেওয়া হবে। আমি যেই বিমান মন্ত্রীর সাথে কথা বলে এগুলিকে চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য সলা পরামর্শ করে আমরা এই সকল সংকট থেকে বাংলাদেশকে উত্তরণ করব। একদিন বাংলাদেশ এমন ছিল না, বঙ্গবন্ধুকে হত্যা করার পর আমাদের স্বপ্ন কেড়ে নিয়েছিল।
আজকে 40 বছর পর স্বপ্ন বাস্তবায়নের পথ দেখেছি। আজকে খেটে খাওয়া মানুষগুলো ঘুরে দাঁড়িয়েছে, আজকে স্বাস্থ্য শিক্ষা এগিয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ আজ বিনামূল্যে বই পায়, স্বাস্থ্য সেবায় কমিউনিটি ক্লিনিকে বিনামূল্যে চিকিৎসা পায়। আজকে বাংলাদেশের প্রত্যেকটি সরকারি হাসপাতালে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। আজকে বাংলাদেশের যে সংকট ছিল স্বাস্থ্য সেবায়, ডাক্তার ছিল না, হাসপাতালে রোগী রাখার জায়গা ছিল না, সেই সকল সংকট আজ উত্তরণ হয়েছে। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাগুলোকে যারা ধূলিসাৎ করে দিয়েছিল, সেই শিক্ষানীতিকে লাথি মেরে নতুন শিক্ষার নীতিমালা করে আজকে বাংলাদেশের প্রতিটি প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানকে নতুন আঙ্গিকে সাজিয়েছে। আজকে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে, আগামী স্বপ্ন, যেখানে কোনো খারাপ দুঃস্বপ্ন আর ফিরে আসবে না। যারা বারবার ক্ষমতাকে কেড়ে নিয়েছে, যারা ক্ষমতার কথা বলে মানুষের মুখে হাসি ফোটানোর স্বপ্নের কথা বলে লুটপাট করেছে, আমার বাংলাদেশকে অন্ধকার করে দিয়েছিল, তাদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে এনেছে বীর বাঙালি, তুলে দিয়েছে বঙ্গবন্ধু কন্যার হাতে। আজ বাংলাদেশ আলোকিত। আজকে বাংলাদেশের সকল, সুতরাং ফ্রিজে বসে রাজনীতি নয়, রাজপথে থেকে কর্মীদের পাশে থেকে জনগণের কথা নিজের মাথায় এনে রাজনীতি করতে হবে, তাহলেই হবে শান্তি, তাহলেই আগামী ভবিষ্যৎ হবে সুখ এবং সমৃদ্ধির। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। আসসালামু আলাইকুম। আমি আসলে আগামীকাল সকালবেলা 9টায় আমার ফ্লাইট, 7টার মধ্যে এয়ারপোর্টে যেতে হবে। তারপরেও আমি আপনাদেরকে সময় দিয়েছি। আমার অতীত যে ভুল, আমি অন্য একটি প্রোগ্রামের কারণে সঠিক সময় আসতে পারিনি, দয়া করে ক্ষমা করবেন এবং এটা আপনাদের নিজ গুণে ক্ষমা করে ভবিষ্যতে যখন বাংলাদেশে যাবেন আমাকে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমার বাসায় বেড়াতে যাবেন। সবাইকে আমি আগাম দাওয়াত নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
আজকের আসলে এমন একজন নেতার সামনে দাঁড়িয়ে আমি আজ আর কি বলবো আপনাদের, তবে আমাকে কিছু তো বলতেই হয়। 30 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, সেই মিসাদ থেকে সুমাল পর্যন্ত, মুগলিনা থেকে উমবাব পর্যন্ত আপনারা যে দূর দূরান্ত থেকে এখানে অপেক্ষা করেছেন আমাদের প্রিয় নেতাকে একটিবারের দেখার জন্য, তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, এই বিলম্ব হওয়ার জন্য, এই অপেক্ষার জন্য তাই আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি একটি কথা বলতে চাই, আমাদের ফেসবুক যোদ্ধা দেলার হোসেন যিনি শুরু করেছেন, গোলাম মাওলা এবং আওয়ামী কণ্ঠ মিল্লাত, এ কয়েকজন আমাকে বলতেই হয়। আর আজকের যে আহ্বায়ক কমিটি যে এই উপহার দিয়েছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আসলে আমার আর তেমন কিছু নয়, আমাদের প্রিয় নেতাকে এখানে পেয়েছি, সবাইকে পেয়েছি। যদিও একটি ষড়যন্ত্র হয়েছিল আমি মনে করি, একটু বলতে হয় কেন একটি নাম দিয়ে আরেকটি করা হয়েছে। যাই হোক, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। তবে আমি একটি কথা ঘোষণা করে দিতে চাই, আপনাদেরকে যে 21টি শাখা আপনারা উপহার দিয়েছেন, আর তৃণমূলের আর কয়েকটা ইনশাল্লাহ 10 দিনের মধ্যে বাকি জনগুলো আপনাদেরকে উপহার দেব ইনশাল্লাহ। আর যত সমস্যা আছে সেগুলো ইনশাল্লাহ নিরসন করতে চেষ্টা করব। তবে আমাদের এমপি মহোদয়ের কাছে আমি আশ্বস্ত করতে চাই, একেবারে আশ্বস্ত করতে চাই, আমরা ইনশাল্লাহ আমি কথা দিতে চাই, আরো যে দুটি আওয়ামী লীগ আছে, শাখা আছে, আমরা ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমি বলতে চাই যে আগামীতে আরো দুটি প্যানেল দেন, আমার প্যানেল সহ আমি যদি হেরে যাই আমি ইনশাল্লাহ কর্মী হয়ে কাজ করব আপনাদের। আর আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমার একটি ভিশন আছে, সেই ভিশনটির জন্য আপনাদের সহযোগিতা চাই। একটি হলো আপনাদেরকে সংগঠিত করা, যুব মহিলা লীগ সহ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, বঙ্গবন্ধু সৈনিক লীগ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট, জাতীয় শ্রমিক লীগ। আর একটি সমস্যা আছে যুবলীগ নিয়ে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে দুটি থাকবে না, তিনটি থাকবে না, ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি। এবং আমি এমপি মহোদয়ের সহযোগিতা চাই, একটি সংগঠন থাকবে, যে কোনো একটি সংগঠন, দুটো হতে পারে না, তিনটা হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। ইনশাল্লাহ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি মাওলানা সাহেবদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা এত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আপনাদেরকে পিছিয়ে বসতে হয়েছে, আপনাদেরকে সম্মান দিতে পারিনি, এবং আমাদের আবুধাবি থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সম্মান দিতে পারিনি, আপনারা নিজ গুণে ইনশাল্লাহ ক্ষমা করে নেবেন। আর একটি আমি প্রস্তাব দিচ্ছি, আমি ইনশাল্লাহ ইউরোপ ইউনিয়নের মতো গালফ ইউনিয়ন যেদিন আমি প্রতিষ্ঠা করতে পারবো সেদিন আমি মুক্তি পাবো এই কাতার থেকে, ইনশাল্লাহ দোয়া করবেন। আর 2019 19 সালের আমার জন্য দোয়া করবেন, মুন্সিগঞ্জ 3 আসন থেকে আমি যাতে নেত্রীর সদয় নমিনেশন পাই, আপনাদের দোয়া চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।
বাবু ভাই, আমাদের মাওলানারা দাঁড়িয়ে আছেন, আমাদের মাওলানারা দাঁড়িয়ে আছেন আপনার জন্য। বাবু ভাই,
আরে বিটাইপ করেন না, বিটাইপ করেন না। আরে বিটাইপ করেন না, মাহবুব ভাই কই?
ওনার ফেসবুকে পাবেন ইয়াগুলো ভিডিওটা।
এ ভাই, আপনি তামিম ভাই সামনে গেলেন কি রে? সরেন। আরে এ সরেন একটু, সরেন।
আরেকটা নিয়ে আসছে।
বাবু ভাই, আমার ছবি উঠাবো না, আপনার মনের ভিতরে রাখলে চলবো আমার ছবিটা। আমি আগামী মাসে দেশে যাচ্ছি বাবু ভাই।
তাহলে দাঁড়ায়।